বিরতির পর ফিরে আসলাম। আগামীকাল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে BSF এর বিশেষ নজরদারি। সীমান্ত এলাকাতে চলছে সেই নজরদারি বলে খবর BSF সূত্রে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে Agartala সংলগ্ন লঙ্কামুড়া এলাকায় ভারত বাংলা সীমান্তে চলছে কড়া নজরদারি। বিশেষ করে 42 নম্বর কোম্পানি BSF যারা টহল দিচ্ছে প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে, শুধু লঙ্কামুড়া সীমান্ত নয়, এছাড়াও গোটা রাজ্যের যে যে এলাকাতে বর্ডার ফেন্সিং রয়েছে প্রত্যেকটা জায়গাতে BSF এর পক্ষ থেকে টহলদারি চালানো হচ্ছে 26শে জানুয়ারিকে কেন্দ্র করে বলে খবর। আগামীকালকে 26 জানুয়ারি দেশ জুড়ে প্রজাতন্ত্র দিবস পালন করা হবে এবং তার প্রস্তুতি শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন ধরে। তার এক মুহূর্তের কি খবর রয়েছে জানবো, আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী জুড়ে গেছে টেলিফোন লাইনে। দেবব্রত দা, আগামীকাল 26শে জানুয়ারি, তার আগে BSF এর বিশেষ নজরদারি, কি বলবে?
দেখো সুপ্রীতি, বরাবরই কিন্তু কোন জাতীয় দিবসে একটা জঙ্গি কার্যকলাপের একটা হুমকি থাকে, এবারও এর কোনো ব্যতিক্রম নেই। আমরা ইতিমধ্যে জেনেছি যে খালিস্তানি জঙ্গিদের হামলার আশঙ্কায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যে দেশের সব কয়টি রাজ্যকে তোমার সতর্কতা অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো শুধু এই নয়, এমনকি অন্য কোনো সংগঠন, অন্য কোনো জঙ্গি সংগঠনও কিন্তু এ ব্যাপারে হঠাৎই তারা সক্রিয় হয়ে ওঠে। তো সুতরাং আগামীকাল 26শে জানুয়ারি, এই 26শে জানুয়ারিতে এই প্রজাতন্ত্র দিবসে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও যে জঙ্গি কার্যকলাপ হতে পারে, একটা আক্রমণাত্মক কিছু হতে পারে, সে ব্যাপারে কিন্তু অনিশ্চিত নিশ্চয়তার একটা অনিশ্চয়তার মধ্যেই থাকছে সব, যেহেতু গোটা দেশ একটা থ্রেটের মুখে আছে। সেই কারণে অবশ্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ তো রয়েছেই। এমনিতেই সাবলীলতার সাথে অন্যান্য সময় যেভাবে BSF border এলাকায়, সীমান্ত এলাকায় টহলদারি করে, বর্তমানে এর চেয়ে অধিক টহলদারি চলছে। অতন্দ্র প্রহরী BSF বাহিনী গোটা সীমান্ত এলাকায় কঠোর নজরদারি রেখেছে। তাদের টহলদারি চলছে সকাল থেকে রাত অবধি এবং রাত থেকে পরদিন ভোর পর্যন্ত এই টহলদারি চলছে। এই শীত, প্রচন্ড শীতের ঠান্ডায় উপেক্ষা করে তারা কিন্তু তাদের এই টহলদারি চালিয়ে যাচ্ছে। বিন্দু মাত্র কোনো কমতি রাখতে রাজি নয়। যে কোনো সময় কিন্তু যে কোনো অঘটন ঘটে যেতে পারে। আমরা জানি, বিশেষ করে তুমি জানবে বা সাধারণ যারা দর্শক শ্রোতা বন্ধুরা রয়েছেন তারাও জানেন, ইদানিং রাজ্যে বেশ কিছুদিন যাবৎ কিন্তু অবৈধ অনুপ্রবেশের সংখ্যাটা বেড়ে গেছে। এটা কিন্তু একটা রীতিমতো ঝুঁকির কারণ। এই পরিস্থিতিতে যদি কোন রকম জঙ্গি ঢুকে পড়ে সেটাও কিন্তু অমূলক নয়, একটা এমন আশঙ্কা থাকতেই পারে। এসব খবরাখবর কিন্তু বিভিন্ন সময়ে আমরাও দেখিয়েছি এবং বিভিন্ন অন্যান্য সংবাদ মাধ্যম তারা সম্প্রচার করেছে। এরপরও এর নিরিখেই কিন্তু একটা অসতর্কতার বিষয় যে আছে বা ছিল তা কিন্তু নজরে এসেছে। এর পরবর্তীতে তোমার পরিস্থিতিজনিত কারণে কেন্দ্রীয় সরকার এই প্রজাতন্ত্র দিবসের আগে প্রত্যেকটি রাজ্যকে সতর্ক থাকার বার্তা দিয়েছে, জারি করে তোমার সতর্ক থাকার নির্দেশ দিয়েছে, বিশেষ করে সীমান্ত এলাকায়। তো আমাদের পার্বত্য রাজ্য ত্রিপুরায় বড় একটা অংশ রয়েছে বাংলাদেশের সীমান্ত, সেই সীমান্ত দিয়েও যে তোমার খালিস্তানি জঙ্গিরা প্রবেশ করতে পারবে না সে ব্যাপারে কিন্তু নিশ্চিত করে কিছু বলা যায় না। সুতরাং এই বর্তমান সময়ে গোটা বাংলাদেশ সীমান্ত এলাকায় যে সমস্ত সীমান্ত রয়েছে এ রাজ্যে, আমরা দেখাচ্ছিলাম যে লঙ্কামুড়া এলাকায় একটা বিরাট অংশ রয়েছে সীমান্ত কাটাতার, আর এই লঙ্কামুড়া এলাকা দিয়ে কিন্তু প্রায়শই চোর এবং চোর ডাকাতরা ঢুকে পার্শ্ববর্তী যে বাড়িঘরগুলো রয়েছে এগুলোকে চুরি ডাকাতি করে পালিয়ে যায়। আর চোর ডাকাতরা যদি ঢুকতেই পারে তাহলে জঙ্গিরা যে পারবে না তা তো আর বলা যায় না।
ঠিক
সুতরাং বর্তমানে গোটা সীমান্ত এলাকায় জোরদার পাহারা চলছে, টহলদারি চলছে, অতন্দ্র প্রহরী BSF। Supriti.
ঠিক ঠিক, ধন্যবাদ দেবব্রত দা। কথা বলছিলাম আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তীর সঙ্গে। Agartala সংলগ্ন লঙ্কামুড়া সীমান্ত এলাকাতে চলছে কড়া টহলদারি বা নজরদারি BSF এর পক্ষ থেকে। যেহেতু জাতীয় দিন এবং প্রত্যেকটা ক্ষেত্রে 15ই আগস্ট হোক, 26শে জানুয়ারি হোক, এই সমস্ত দিনগুলিকে একটু বিশেষভাবে বাড়তিভাবে সতর্ক করা হয়, সতর্কতা দেওয়া হয়। ভারতের সমস্ত সেনাবাহিনীর পক্ষ থেকে সেই সতর্কতা অবলম্বন করা হয়। তারই অঙ্গ হিসাবে আগামীকালকের জন্য প্রস্তুতি একদিকে যেরকম চলছে, তারই সঙ্গে বর্ডার বা সীমান্ত এলাকাতে রয়েছে কড়া নজরদারি। শুধু ভারত বাংলা সীমান্তে নয়, অন্যদিকে দিল্লি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে যে বর্ডার রয়েছে ভারতের সঙ্গে অন্যান্য দেশের, পাকিস্তান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে কড়া সতর্কতা মেনটেন করা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যেমনটা খবর। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।